এই দেখো বন্ধুরা, এই যে দেখো birthday বয়ের খাবার পুরো রেডি। এখানে এই যে আমি পায়েস, আর এই দেখো বন্ধুরা আমাদের birthday বয়, সোজা হয়ে বসো। এই যে birthday boy.
Good morning বন্ধুরা, Nita Debnath lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, সকাল সকাল চা নিয়ে পুরো রেডি। যেহেতু আমার বরের আজকে birthday, তো সকাল সকাল কিন্তু আমার সব রান্না কমপ্লিট। আর আমাকে যেহেতু স্কুলেও বের হতে হবে, তাই সকালের মধ্যে কিন্তু আমি সব রান্নাই সেরে নিয়েছি বরের জন্য, মানে যতটা পেরেছি ততটাই করেছি। আজকে তো আমাদের নিরামিষ।
বন্ধুরা আমি তো স্কুল থেকে দেখো চলে আসছি এখন, আর এখন হলো দুপুর 2:45 বেজে গেছে। আমি স্কুল থেকে এলাম, এসে এই যে মুখ টুক ধুলাম, ফ্রেশ হলাম আর জামা কাপড় চেঞ্জ করলাম। আর আমার বড় চলে আসছে খেতে দুপুরে, ও শুয়ে আছে, তো ওকে এখন আমি খেতে দেবো। তো আজকে যেহেতু birthday, আমাদের birthday বয়কে এখন আমি খেতে দেবো। birthday বয় কী নিয়ে আসছে বলো তো? আর কি রান্না হয়েছে? মাটন না চিকেন? আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে, ঠিক আছে।
আজকে সব
তো কি কি রান্না করেছি না করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন আমি আমার birthday বয়কে খেতে দিই। এই দেখো বন্ধুরা, birthday বয়কে খেতে দিয়েছি। এই যে আজকে সব নিরামিষ আমাদের। এখানে 3 রকম ভাজা আছে, সবজি আছে, মিষ্টি, লাড্ডু, ডাল, চাটনি, এসব দিয়ে birthday বয় খাচ্ছে।
পাপড় কই?
এই পাঁপড় তুমি আনোনি, তাহলে পাঁপড় কী করে খাও?
আমি আনবো।
না, খাওয়াটা শুরু করো তুমি।
এই ভাঙা লঙ্কা, ভাঙা লঙ্কা দিয়েছো।
লঙ্কাটা খেতে হবে। আমি কি করবো, তুমি ভাঙা লঙ্কা এনেছো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear my পচা বর।
ভাত খাবো। হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, খেয়ে নে, তারপর আবার তোমাদের সামনে পরে আসবো বিকেলে। এই দেখো বন্ধুরা, এই যে আমার পায়েস হয়ে গেছে। এই যে আমি পায়েস বানাচ্ছি আমার বরের জন্য।
পায়েসটা তো আমার হয়েই গেছে, এবার দেখো আমি লুচি বানাচ্ছি। আর যেহেতু আজকে সোমবার, তাই আমাদের নিরামিষ, তাই তেমন কিছু তো করাই হয়নি বরের জন্য। তবুও আমার বর এগুলো করতেও বারণ করছিল যে এই গরমে এসব আর করতে হবে না, ঝামেলা। কিন্তু দেখো আজকে যেহেতু ওর birthday, তো ওর জন্য তো এইটুকু তো করতেই হবে বলো। ও আমার জন্য কত কিছু করে, আমার বার্থডেতে কত কিছু করেছিল, তো ওর বার্থডেতে তো এইটুকু আমার তো করা কর্তব্য না। আর কর্তব্য ছাড়াও ভালোবাসার খাতিরে এইটুকু তো আমি করতেই পারি। তো তাই দেখো বন্ধুরা, এইটুকুই করলাম।
এই দেখো বন্ধুরা, এই যে দেখো birthday বয়ের খাবার পুরো রেডি। এখানে এই যে আমি পায়েস বানিয়েছি, এখানে লুচি করেছি, এখানে মিষ্টি লাড্ডু দিয়েছি, আর এখানে এই যে আলুর দমটা বানিয়েছি, কারণ আজকে তো আমাদের নিরামিষ, তাই চিকেন মটন এসব কিছু হয়নি। আর এই দেখো বন্ধুরা আমাদের birthday বয়, সোজা হয়ে বসো। এই যে birthday বয়, তার birthday গিফট মানে নতুন ড্রেসটা পরেছে। কেমন লাগছে ড্রেসটা? কেমন লাগছে তোমার? পছন্দ হয়েছে?
হুম। Fashion 95 style.
আর দেখো আমাদের birthday বয়। তো birthday বয় এখন খাক, খাওয়া দাওয়া হোক, তারপর আবার আসবো। অন্ধকারে ভূতের মতো লাগছে।
দেখো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বাড়ির পাশে যে বর্ষবরণ উৎসব হচ্ছে সেখানে। এই দেখো এখানে আমরা চলে আসছি আর প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে।
এক্ষুনি আমাদের চলে যাবে, একটু পরে আলাদা পর্দা চলে এসে।
এখন ভিডিওটা শেষ করতে চলে এলাম, ভীষণ টায়ার্ড এখন, ভালো লাগছে না কিছুই। আর এখন বাজে রাত্রি 10:30। তো আমরা ওখান থেকে প্রোগ্রাম থেকে চলে আসছি। আসার পরে এখন আমরা একটু রেস্ট নেব, মানে আমি জল টল দিয়ে এলাম চোখে মুখে, তো জল টল দিয়ে আসার পরে এখন একটু রেস্ট নেব, তারপর আমরা ঘুমিয়ে পড়বো, কারণ আমরা খাওয়া দাওয়া করেই গিয়েছিলাম। আর আমার বর যদি কিছু খায় তাহলে খেয়ে নেবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা শেয়ার করে দিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে গুড নাইট। চলো।